লুকিয়ে থাকো, হ্যাঁ লুকিয়ে থাকো আবার, হ্যাঁ টুকি ধপ্পা হবে, আবার লুকিয়ে থাকো। কে ডাকছে না? পায়ে কি দেখি, লুকিয়ে আছো, লুকিয়ে আছো, ওরে বাবা রে, টুকি করো, টুকি করো, লুকিয়ে আছো,
কে রে?
ওরে বাবা রে,
কে রে?
ওরে বাবা রে,
আবার যা, আবার যা, আবার যা, আবার যা, দাদার কাছে যা, দাদার কাছে যা, দাদার কাছে যা, দাদার কাছে যা।
কেন লাফিয়ে লাফিয়ে যাচ্ছে দেখ,
কে রে?
ওরে বাবা রে।
কে রে?
হ্যাঁ করো। সন্ধ্যা দেওয়া হলো তো, নমো করেছো? করেছো? নমো করে দাও, নমো করো, নমো বলো, নমো। কি রে? টুকি
ওই আবার গেছে, আয়
টুকি,
চলে আয়, চলে আয়, চলে আয়।
আয় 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 টুকি, ই ধাপ্পা, ওরে বাবা রে, এ দাদা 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 দাদা, ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, এ দাদা দাদা দাদা, এ দাদা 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 দাদা, বাবা।
আচ্ছা, চলে আয়, চলে আয়।